দৈনন্দিন প্রয়োজনে আমাদের কিন্তু অনেকেরই bike ব্যবহার করতে হয় প্রতিনিয়ত। তো আমাদের যে বাইকটি রয়েছে খুবই পছন্দের bike হয়ে থাকবে, যে ধরনের যে ব্র্যান্ডের নর্মাল অথবা ভালো বাইকই হোক না কেন, এটি কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অতি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো ছোট একটি মেইনটেনেন্স সম্পর্কে বাইকের। বলা চলে এটি আপনি দৈনিকও করতে পারেন, প্রতিদিন যদি করেন তাহলে ভালো, না হলে আপনি সপ্তাহে অন্তত একদিন করার চেষ্টা করবেন। তো সম্পূর্ণ ভিডিওতে কিন্তু bike সংক্রান্ত, bike মেইনটেনেন্স সংক্রান্ত সকল বিষয় থাকবে, আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোন্ডা লিভো bike. তো এটি নতুন ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পরে 221 কিলোমিটার চলেছে এখন পর্যন্ত। তো ফুয়েল আছে দেখতে পাচ্ছেন 3 লিটার, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সময় এখন 1:36। তো লিভো bike সংক্রান্ত আপনাদের যাদের লিভো bike রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বাইকটা কেমন পারফরমেন্স দিচ্ছে আপনাদেরকে। তো এখন আমরা বাইকের খুঁটিনাটি কিছু বিষয় দেখাবো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো সাপ্তাহিক রক্ষণাবেক্ষণের এই বিষয়টির মধ্যে প্রথমত রয়েছে আপনাদেরকে একটি তুলি নিতে হবে। তো আপনারা দোকানে গেলেই কিন্তু তুলির কথা বললে দিয়ে দিবে। এটি আপনার 50 টাকার আশেপাশে, 35 টাকা অথবা 30 টাকা এরকম নিতে পারে। তো এরকম একটি তুলি কিন্তু আপনাকে নিতে হবে প্রথমত। তো পরবর্তীতে আমাদের বাইকটিকে কিন্তু অবশ্যই চকচকে রাখতে হবে, ধুলাবালি কিন্তু গায়ে পড়তে দিলে চলবে না। আপনি যদি প্রতিদিন এটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে নাও পারেন, সপ্তাহে অবশ্যই কমপক্ষে একদিন হলেও যত্ন নেবেন, তাহলে আপনার শখের বাইকটি সহজে নষ্ট হবে না, ধুলাবালি পড়ে জমা থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 2 দিন যাবৎ কোনো প্রকার বাইকের যত্ন নিতে পারতেছি না ব্যস্ততার কারণে। তো এখানে দেখতে পাচ্ছেন গায়ে আপনার ধুলাবালি। তো এই যে ধুলাবালিগুলো পড়েছে এগুলো কিন্তু আপনি প্রথমে একটা কাপড় দিয়ে পরিষ্কার করতে যাবেন না, ঠিক আছে? কাপড়টি অবশ্যই মসৃণ কাপড় হতে হবে, যদিও পরিষ্কার করেন একটু ভিজিয়ে নিতে পারেন। তো সবথেকে ভালো হবে আপনি এরকম একটি তুলি নেবেন, নিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন এভাবে আপনার বাইকের উপর যে ধুলা বালি ময়লাগুলো থাকবে এগুলো আপনি সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন প্রথমত, ঠিক আছে? এটি কিন্তু কালারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, বাইকের কালার খুব ভালো থাকবে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে এই বিভিন্ন জায়গায় কিন্তু আপনার ধুলাবালি ময়লা ঢুকে আছে, এটি কিন্তু পরবর্তীতে ক্ষতি করবে। মনে করেন একদিন, দুই দিন, 10 দিন এভাবে যদি আপনি পরিষ্কার না করেন, আস্তে আস্তে ময়লার আস্তরণ তৈরি হয়ে যাবে। বিশেষ করে এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এখানে সেলফ স্টার্ট সুইচ, এটি কিন্তু ভালোভাবে পরিষ্কার করবেন। আয়না, গ্লাসটা অবশ্যই পরিষ্কার করতে হবে। তো এখানে যতগুলো সুইচ রয়েছে এগুলোর প্রতি আপনাকে আলাদাভাবে নজর দিতে হবে, আলাদা যত্ন নিতে হবে। কারণ এগুলো যদি যত্ন না করেন, একসময় দেখতে পাবেন যে বাইকের সুইচে কাজ করছে না, আপনার এখানে পাসিং সুইচ রয়েছে, এগুলো কাজ করছে না। এজন্য এদের প্রতি এক্সট্রা একটা নজর আপনাকে দিতে হবে অবশ্যই, ঠিক আছে? বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন এই যে অয়েল সিল, তো এখানে দেখতে পাচ্ছেন বালি বালি ঢুকে আছে, ভালোভাবে দেখবেন। তো এই বালিটা কিন্তু আমাদের এরকম একটি তুলির সাহায্যে অথবা একটা ব্রাশের সাহায্যে পরিষ্কার করে দিতে হবে প্রতিনিয়ত। প্রতিদিন যদি করতে পারেন খুবই ভালো, আর যদি প্রতিদিন ব্যস্ততার কারণে করতে নাও পারেন, সপ্তাহে অন্তত পক্ষে একবার অবশ্যই করবেন এই কাজটি। এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বালি, তো এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই পরিষ্কার করতে হবে, এগুলো অবশ্যই পরিষ্কার করবেন। এবং পরবর্তীতে এখানে কিন্তু অনেক জায়গায় বালি রয়েছে, আপনারা একটি গামছা অথবা তোয়ালে নেবেন, নিয়ে সেটি ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে আপনারা এখানে সুন্দরভাবে পরিষ্কার করে দেবেন। পরবর্তীতে শুকনো একটি কাপড় দিয়ে পরিষ্কার করবেন, তাহলে কিন্তু আপনার শখের বাইকটি ভালো থাকবে, কোনো সমস্যা হবে না।